আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশনে। আর আজকে আমাদের সাথে আছে হাফিজ ভাই। আপনারা কিন্তু অনেকে হাফিজ ভাইকে চেনেন। সো হাফিজ ভাই আজকে থ্রি পিসগুলো দেখিয়ে দিবে। সো আজকে থ্রি পিসগুলো সম্পূর্ণ কারচুপি কাজের আর স্টোন ওয়ার্কের কাজে থাকবে। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে পাকিস্তানি জর্জেট কাপড়ের উপর কারচুপি কাজ করা একটা থ্রি পিস দেখাচ্ছি। যারা একটু লাক্সারি কাজের মধ্যে পড়তে চাচ্ছেন থ্রি পিস পার্টি ওয়ার, এই টাইপের থ্রি পিসটা দেখাবো। সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। এটা গলার নিচে আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনে কারচুপির কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের পাবেন। প্যানেলটা কিন্তু কারচুপি কাজের থাকবে, অনেক সুন্দর। আর এটার হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা দেখেন, সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। আর হাতার কফলিনে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি গাইস। আমি যদি ওড়নাটা আপনাদেরকে দেখাই, ওড়নাটা কিন্তু আপনারা একেবারে ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন। জর্জেট কাপড়ের উপর একেবারে ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, আপনারা দেখেন অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে, আপনারা দেখেন প্যান্টটা কিন্তু খুব ফ্লেক্সিবল, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কারচুপির কাজ করা থাকবে। আর এই থ্রি পিসটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এই ডিজাইন আপনারা দুটো কালার পাবেন। এটা আপনার ডিপ পার্পেলের মধ্যে পাচ্ছেন, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনার পাকিস্তানি কিন্তু জর্জেটের উপর কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে। আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 42 বডির মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পাকিস্তানি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়টা শিফনের থাকবে, এটা লেমন কালারের মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এটাও আপনারা নতুন মডেলে পাবেন। গলার নিচে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন। এবং প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু খুব লাক্সারি কাজ করা, খুব সুন্দরভাবে সুতোর আর পার্লের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এবং এটার হাতার কাজটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা খুব সুন্দর, দেখেন কফলিনে কাজ করা আছে। আর এটার সাথে শিফনের একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাই একটু থ্রি পিসটা রাখেন, হ্যাঁ ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, সাইডে প্যানেলে কাজ করা আছে। এগুলো আপনারা নতুন মডেলে পাচ্ছেন, মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে শিফন কাপড়ের উপর, দেখেন নিচের প্যানেলে কিন্তু সুতোর কাজ করা আছে। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা কালার।
এটার মধ্যে মোট চারটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে পেঁয়াজ কালারের মধ্যে দেখাচ্ছি। এটাও কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা কালার, খুব সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনারা পাকিস্তানি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন নতুন মডেলে। আর এগুলোর প্রাইস পড়বে 3300 করে, এগুলোর প্রাইস থাকবে 3300 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি। যারা হোয়াইট কালারের মধ্যে আপনার শিফন কাপড়ের মধ্যে পাকিস্তানি শিফনের মধ্যে নতুন মডেলের থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন, অনেক সুন্দর দেখেন। এগুলোর প্রাইস পড়বে 3300 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এটার কিন্তু আরেকটা কালার আছে, 4 নম্বর কালারটা ইয়েলো কালারের মধ্যে থাকবে। ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা পাকিস্তানি জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পিসের মধ্যে। এটাও একটা নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা আর রিয়েল স্টোনের কাজ করা আছে। আর এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন ছিটানো কাজ করা, আর হাতার কফিনে কিন্তু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। আর পুরো বডিতে গোল্ডেন সুতা ছিটানো কাজ করা আছে, প্যানেলটাও কাটার করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার মধ্যে কালার আছে দেখাবো। আর এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা, পার্টি ওয়ার। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু কাটার করা থাকবে, নিচের প্যানেলে কাজ করা থাকবে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন এটা দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 3000 করে। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদেরকে 3 নম্বর কালারটা দেখাচ্ছি, এটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। এগুলোর কাজগুলো কিন্তু অনেক সুন্দর, নেকলেস স্টাইলের কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে 3000 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার আরেকটা কালার আছে, ওটা কি কালার ভাইয়া? আরেকটা ম্যাজেন্টা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন ভাইদের সাথে যোগাযোগ করলে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটা কালার দেখাচ্ছি, এটা আপনারা জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব ডিমান্ডেবল একটা কালার। আর এটা পাকিস্তানি জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং এটার হাতার মধ্যেও কাজ করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পুরো বডি কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু খুব লাক্সারি মডেল আপনারা পেয়ে যাবেন, বক্স করা থাকবে সাইডটা, আপনারা দেখেন এই যে দেখেন সাইডটা কিন্তু খুব বক্স করা। যারা একটু ভালো মানের ওড়না দিয়ে পড়তে চান তারা কিন্তু এই ওড়নাটা চাইলে আপনারা নিতে পারেন, খুবই আনকমন একটা মডেলের ওড়না আপনারা পেয়ে যাবেন, খুব লাক্সারি ডিজাইনের মধ্যে, খুব সুন্দর সুতোর কাজ করা আছে, গর্জিয়াস একেবারে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা এবং এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পেয়ে যাবেন, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মুভ কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর মুভ কালারের মধ্যে, খুব সুন্দর। দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনারা জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে 3300 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে, 46 পর্যন্ত দিতে পারবেন। গাইস, 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লাইট বেগুনি কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস পড়বে 3300 করে, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা হচ্ছে সর্বশেষ কালারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলোর কিন্তু আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই থ্রি পিসগুলো সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজে থাকবে, জর্জেট কাপড়ের উপরে। আর পাকিস্তানি কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন মডেলে। এগুলোর প্রাইস পড়বে 3300 টাকা করে, আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানহা ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 3/43, 45 Karnaphuli Garden City Market, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।